নমস্কার, We Learn Investing এর আজকের আলোচনায় আপনাদের স্বাগত। আজ আমরা একটা বেশ ইন্টারেস্টিং কোম্পানি নিয়ে কথা বলবো, Reliance Power, মানে R Power.
হ্যাঁ, এর গল্পটা বেশ নাটকীয়।
ঠিক তাই। এক সময় share বাজারের হট ফেভারিট ছিল, তারপর বিরাট আর্থিক সংকট, আর এখন এখন green energy র দিকে ঝুঁকে ঘুরে দাঁড়ানোর একটা জোরদার চেষ্টা চলছে।
হুম
আমাদের কাছে June fourteen two thousand twenty five পর্যন্ত পাওয়া তথ্যের ভিত্তিতে কিছু বিশ্লেষণ আছে। তো আজ আমরা এই পুরো যাত্রাটা, মানে উত্থান পতন, এখনকার অবস্থা, Financial Health, ঝুঁকি, ভবিষ্যতের সম্ভাবনা, এই সব নিয়ে কথা বলবো। We Learn Investing এর সাথে থাকুন।
অবশ্যই। আর পাওয়ারের গল্পটাকে না দুটো ভাগে দেখলে সুবিধা হয়।
আচ্ছা।
প্রথমটা হলো ওই শুরুর দিকের বিরাট আশা, আর তারপর প্রায় দশ বছরের একটা পতন। মনে আছে তো, দুই হাজার আট সালে ওদের আইপিও এসেছিল?
হ্যাঁ হ্যাঁ ভারতের সবচেয়ে বড় আইপিও ছিল তখন, এগারো হাজার পাঁচশো কোটি তুলেছিল।
এক্স্যাক্টলি। আর প্রায় সেভেন্টি টাইমস ওভার সাবস্ক্রাইবড হয়েছিল। কিন্তু শুরুতেই হোঁচট খেল, ডিসকাউন্টে লিস্ট হলো।
তারপর তো একের পর এক সমস্যা।
হ্যাঁ, প্রজেক্ট ডিলে হতে থাকলো, রেগুলেটরি নানা সমস্যা, আর তার সাথে পাহাড় প্রমাণ দেনা, মানে debt. কোম্পানি প্রায় ডুবতে বসেছিল। এডিএজি গ্রুপের অংশ হওয়াটাও মানে একটা সময় সুবিধার বদলে অসুবিধাই বেশি করেছে।
কিন্তু এখন তো ছবিটা বদলাচ্ছে, তাই না? মানে ঘুরে দাঁড়ানোর চেষ্টাটা বেশ চোখে পড়ার মতো।
হুম ঠিক। পুরনো যে কনভেনশনাল পাওয়ার বিজনেস আছে, যেমন ধরুন ওদের মধ্যপ্রদেশের ওই three thousand nine hundred sixty megawatt Sasan U M P P.
ওটার পিএলএফ তো খুব ভালো শুনেছিলাম।
হ্যাঁ, প্লান্ট লোড ফ্যাক্টর প্রায় ninety four point seven eight percent, ভারতের অন্যতম সেরা। তো সেখান থেকে যে ক্যাশ আসছে, সেটা দিয়ে দেনা শোধ করে ওরা এখন নতুন green energy তে ইনভেস্ট করছে।
মূলত solar পাওয়ার আর ব্যাটারি এনার্জি স্টোরেজ সিস্টেমস, মানে BESS, তাই তো?
একদম। এই BESS কিন্তু ভবিষ্যতের জন্য খুব জরুরি একটা প্রযুক্তি। We Learn Investing এর আজকের আলোচনাটা মূলত এই পরিবর্তনটা নিয়ে।
আচ্ছা, financials এর দিকটা যদি একটু দেখি, ওখানে তো একটা বিরাট চমক আছে মনে হচ্ছে। এফওয়াই টোয়েন্টি ফোরের লোকসান থেকে এফওয়াই টোয়েন্টি ফাইভে লাভে।
হ্যাঁ, সংখ্যাটা দেখলে চমকে যাওয়ার মতোই। এফওয়াই টোয়েন্টি ফোরে যেখানে two thousand sixty eight crore loss ছিল, সেখানে এফওয়াই টোয়েন্টি ফাইভে two thousand nine hundred forty eight crore net profit.
বাহ! কিন্তু রেভিনিউটা, ওটা কি বেড়েছে?
না, এখানে কিন্তু একটা টুইস্ট আছে। Revenue বাড়েনি, বরং একটু কমেছে। এফওয়াই টোয়েন্টি ফোরে ছিল seven thousand eight hundred ninety three crore, সেটা এফওয়াই টোয়েন্টি ফাইভে হয়েছে seven thousand five hundred eighty three crore.
সত্যি বলতে গত পাঁচ বছরে সেলস গ্রোথ প্রায় কিছুই হয়নি, মাত্র zero point zero five percent.
তাহলে এত প্রফিট এলো কোথা থেকে? পি রেশিও তো দেখলাম মাত্র এইট পয়েন্ট ফাইভ এক্স দেখাচ্ছে, বেশ কম মনে হচ্ছে।
এখানে বিষয়টা একটু মানে গোলমেলে। এফওয়াই টোয়েন্টি ফাইভ প্রফিটের সিংহভাগ, মানে প্রায় three thousand nine hundred five crore, সেটা এসেছে আদার ইনকাম থেকে।
আদার ইনকাম মানে?
মানে সম্ভবত কোনো অ্যাসেট বিক্রি করে টাকা পেয়েছে বা ধরুন debt সেটেলমেন্ট হয়েছে, এই ধরনের কোনো ওয়ান টাইম ঘটনা। এটা কিন্তু ওদের কোর বিজনেস থেকে আসেনি।
ও আচ্ছা, তার মানে পি রেশিওটা দেখে খুব একটা লাভ নেই।
হ্যাঁ, কিছুটা মিসলিডিং বলা যেতে পারে। রিটার্ন অন ইকুইটি বা আরওই এখনও negative, minus one point three one percent. R return on capital employed বা আরওসিই, সেটাও মাত্র six point zero five percent. মানে মূলধন ব্যবহার করে লাভ করার ক্ষমতা এখনও বেশ কম।
হুম
তবে সবচেয়ে বড় পজিটিভ দিক হলো দেনা কমানো, মানে ডি লেভারেজিং। ডেটটা কিন্তু চোখে পড়ার মতো কমেছে।
কতটা কমেছে?
এফওয়াই টোয়েন্টিতে ছিল প্রায় আঠাশ হাজার কোটি টাকা, সেটা এফওয়াই টোয়েন্টি ফাইভে নেমে এসেছে পনেরো হাজার একশো তিপ্পান্ন কোটি টাকায়। debt টু ইকুইটি রেশিওটাও ওয়ান পয়েন্ট সিক্স থেকে কমে জিরো পয়েন্ট এইট এইট হয়েছে। এটা কিন্তু সেক্টরের তুলনায় বেশ ভালো।
বাহ, এটা তো দারুণ খবর। কি করে সম্ভব হলো এটা?
মূলত তিনটে কারণ। কিছু অ্যাসেট বিক্রি করেছে, debt সেটেলমেন্ট হয়েছে, আর প্রমোটর মানে রিলায়েন্স ইনফ্রাস্ট্রাকচার, তারাও প্রায় সাড়ে তিনশো কোটি টাকা ইকুইটি ইনফিউশন করেছে।
আচ্ছা, কিন্তু কিছু দুর্বলতা তো রয়েই গেছে মনে হচ্ছে, যেমন ইন্টারেস্ট কাভারেজ রেশিওটা।
হ্যাঁ, ওটা এখনও বেশ কম। মানে লাভ দিয়ে ঋণের সুদ মেটানোর ক্ষমতা এখনও পুরোপুরি তৈরি হয়নি। কারেন্ট রেশিওটাও খুব কম, মাত্র জিরো পয়েন্ট থ্রি।
তার মানে শর্ট টার্ম লিকুইডিটি সমস্যা হতে পারে।
সম্ভাবনা আছে। আর ক্যাশ ফ্লো ফ্রম অপারেশনস, মানে ব্যবসার রোজকার কাজকর্ম থেকে যে টাকা আসে, সেটাও গত দুবছর ধরে কমছে। মোদ্দা কথা হলো, ব্যালেন্স শিট কিছুটা শক্ত হলেও অপারেশনালি এখনও দুর্বলতা আছে।
বিষয়টা পরিষ্কার হলো। উদাহরণ দিলে হয়তো আরও বুঝতে সুবিধা হবে।
ধরুন ওদের ওই সাসান প্ল্যান্টটা, ওটা একাই প্রায় বিয়াল্লিশ কোটি মানুষকে বিদ্যুৎ দেয়। দেশের জন্য কতটা জরুরি ভাবুন। আবার দেনা কমানোটা অনেকটা বাড়ির লোন শোধ করার মতো, তাই না? কিছু তো চাপ কমে, নতুন কিছু করার মানে সুযোগ তৈরি হয়।
ঠিক, কিন্তু ওই যে আদার ইনকামের ব্যাপারটা বললেন, ওটা তো অনেকটা লটারি পাওয়ার মতো, মানে রোজগার তো নয়। তাই শুধু প্রফিটের অঙ্কটা দেখলে চলবে না।
একদম।
আচ্ছা, ভবিষ্যতের কথায় আসি। গ্রিন এনার্জিতেই তো এখন মূল ফোকাস।
হ্যাঁ, ভবিষ্যতের ভিতটা ওখানেই তৈরি হচ্ছে। এসজেভিএন থেকে থ্রি ফিফটি মেগাওয়াট solar আর তার সাথে seven hundred M W B E S project পেয়েছে। এসইসিআই এর সাথে একটা বিরাট প্রজেক্ট করছে, এশিয়ার সবচেয়ে বড় solar প্লাস স্টোরেজ প্রজেক্ট হওয়ার কথা।
ওটার সাইজ কত?
নশো তিরিশ এমডব্লিউ solar আর এক হাজার আটশো ষাট এমডব্লিউএইচ BESS, প্রায় দশ হাজার কোটি টাকা বিনিয়োগ। ভুটানের সাথেও একটা পাঁচশো এমডব্লিউ solar জেভি করছে। মানে BESS লিডার হওয়ার একটা চেষ্টা স্পষ্ট।
আর প্রমোটাররা যে টাকা ঢালছেন, সেটাও একটা ভরসার জায়গা।
হুম, পদক্ষেপগুলো বেশ বড়, কিন্তু ঝুঁকির দিকটাও তো দেখতে হবে।
অবশ্যই, ঝুঁকির তালিকাটাও কিন্তু ছোট নয়। সবচেয়ে বড় কাঁটা হলো কর্পোরেট গভর্নেন্সের পুরনো ইস্যুগুলো, মানে Anil Ambani গ্রুপ সংক্রান্ত সেবি ব্যান বা অন্যান্য বিষয়গুলো। যদিও কিছু ক্ষেত্রে স্টে অর্ডার আছে।
এক্সিকিউশন risk টাও তো একটা বড় ফ্যাক্টর, তাই না? এত বড় প্রজেক্ট সময় শেষ করতে পারবে তো?
ঠিক, এক্সিকিউশন risk বিরাট, কারণ অতীতে প্রজেক্ট ডিলে হওয়ার রেকর্ড আছে। ফাইন্যান্সিয়াল ফ্রেজিলিটি বা আর্থিক দুর্বলতা এখনও কিছুটা আছে। কম I C R, weak C F O, low current রেশিওর কথা তো বললামই। রেগুলেটরি risk তো আছেই, আর স্টকটাও খুব ভলেটাইল।
বিটা কত বললেন?
ওয়ান পয়েন্ট থ্রি থেকে টু পয়েন্ট ওয়ানের মধ্যে ঘোরাফেরা করে। আর এএসএম লিস্টেও আছে share টা, মানে সেবির অতিরিক্ত নজরদারিতে আছে।
তাহলে মোদ্দা কথা হলো, R Power এখন একটা বিরাট বাজি। হয় ছক্কা, নয় সোজা Out. দেনা কমিয়ে green energy তে ঝাঁপ দিয়েছে ঠিকই,
কিন্তু অনেকগুলো যদি আর কিন্তু রয়ে গেছে। পজিটিভ দিক হল debt রিডাকশন আর বড় গ্রিন প্রজেক্ট পাওয়া। নেগেটিভ হল গভর্নেন্স ইস্যু, এক্সিকিউশন risk আর কোর financials এখনও ডেবিল, প্রফিট মূলত ওয়ান টাইম গেন থেকে। ভ্যালুয়েশন মানে পিই বা ইভিবিটিয়া দেখলে মনে হচ্ছে বাজার ইতিমধ্যেই অনেকটা ভালো খবর, মানে প্রাইস ইন করে নিয়েছে।
share হোল্ডিং প্যাটার্নটা কেমন?
প্রায় fifty nine percent share retail ইনভেস্টরদের হাতে। ইনস্টিটিউশনাল হোল্ডিং খুবই কম, মিউচুয়াল ফান্ডদের কাছে মাত্র zero point three seven percent.
তাহলে We Learn Investing দর্শকদের জন্য, মানে যারা তিন পাঁচ বছরের জন্য বিনিয়োগের কথা ভাবছেন, তাদের কি মাথায় রাখা উচিত?
দেখুন, এটা পুরোপুরি নির্ভর করছে বিনিয়োগকারীর risk নেওয়ার ক্ষমতার উপর।
হুম
যারা high risk নিতে রাজি, তাদের জন্য এটা একটা স্পেকুলেটিভ বাই হতে পারে, তবে খুব সাবধানে। হয়তো আটান্ন থেকে পঁয়ষট্টি টাকা সাপোর্ট জোনের কাছাকাছি দাম এলে, আর অবশ্যই একটা স্ট্রিক্ট স্টপ লস রেখে। বাজিটা এটাই যে এক্সিকিউশন সফল হবে।
আর যদি সফল হয়?
তাহলে share একশো টাকা ছাড়িয়েও যেতে পারে। কিন্তু মনে রাখতে হবে, লোকসানের ঝুঁকিও প্রবল।
আর যারা কনজারভেটিভ ইনভেস্টর?
তাদের জন্য আমার মনে হয় অ্যাভয়েড করাই ভালো। Governance red flag, execution risk, financial fragility, এগুলো উপেক্ষা করা কঠিন। green energy তে বিনিয়োগের জন্য এনটিপিসি বা টাটা পাওয়ারের মতো তুলনামূলক নিরাপদ অপশন তো আছেই, যাদের ট্র্যাক রেকর্ড অনেক পোক্ত।
তাহলে একটা বেশ জটিল কিন্তু আকর্ষণীয় ছবি। সম্ভাবনা আর ঝুঁকি দুটোই বেশ উঁচুতে। আসল চাবিকাঠি হল এক্সিকিউশন আর বিশ্বাস অর্জন করা।
এক্স্যাক্টলি। ভবিষ্যতের পারফরমেন্সই সব বলবে। আসল প্রশ্ন একটাই, নতুন সিইও কি পারবেন তার অপারেশনাল ফোকাস দিয়ে অতীতের ওই গভর্নেন্স সংক্রান্ত কালো ছায়াটা সত্যি সত্যি সরাতে? এটাই এখন দেখার।
We Learn Investing আজকের এই গভীর আলোচনায় অংশ নেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আমাদের এই বিশ্লেষণ আপনাদের সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। আবার দেখা হবে।